আর শুরুতে নজর রাখবো আবহাওয়ার খবরের দিকে। বিশ্বকর্মা পুজোর রাত থেকে বঙ্গে দুর্যোগের ঘনঘটা। রাজ্যে বিস্তীর্ণ অঞ্চলে শক্তিশালী ম্যাডেন জুলিয়ান অ্যাসিলেশন তৈরি হতে পারে, আর যার জেরে অল্প সময়ের ব্যবধানে কম শক্তিশালী একাধিক নিম্নচাপ তৈরি হতে পারে। মৌসুমী বায়ু অতি সক্রিয় হতে পারে, পূর্বাভাস মৌসম ভবনের অ্যাডভাইজারিতে। ম্যাডেন জুলিয়ান অ্যাসিলেশন তৈরি হলে রাজ্যে বৃষ্টির পরিমাণ বাড়বে। আঠারোই সেপ্টেম্বর থেকে ছাব্বিশে সেপ্টেম্বর অর্থাৎ চতুর্থী পর্যন্ত রাজ্যের কোথাও কোথাও ভারী এবং কোথাও আবার মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস থাকছে। ফলে কৃষক এবং পুজো উদ্যোক্তাদের ভোগান্তি এবং লোকসান হওয়ারও আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আর আরো বিস্তারিত জানবো, আবার আপডেট নেব, সঙ্গে রয়েছেন প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন, এই ম্যাডেন জুলিয়ান অ্যাসিলেশন কি এবং পুজোর আগে প্রকৃত কি ভেলকি দেখাবে?
ম্যাডেন জুলিয়ান অক্সিলেশন এমন একটি অনুঘটক যা অত্যন্ত শক্তিশালী মেঘপুঞ্জকে বারবার নিজের দিকে টেনে আনে। এই সিস্টেমের হাত ধরে কম শক্তির একাধিক নিম্নচাপ অত্যন্ত অল্প সময়ের ব্যবধানে, বলা ভালো ছত্রিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পরপর তৈরি হতে থাকে এবং এই একের পর এক নিম্নচাপ একটু একটু করে বৃষ্টি বাড়ায়। ম্যাডেন জুলিয়ান অক্সিলেশন বিশ্বকর্মা পুজোর রাতে অকার করতে পারে এই গোটা পশ্চিমবঙ্গের ওপর, যা বঙ্গোপসাগরের ওপর পরবর্তী অন্তত চার থেকে পাঁচ দিন লাগাতার একটার পর একটা নিম্নচাপ তৈরি করতে পারে। এর পাশাপাশি যদি বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে যায় তাহলে আসন্ন শারদোৎসব, যা শুধুমাত্র একটা উৎসব নয়, সেটা কোটি কোটি মানুষের অন্ন সংস্থান, কর্মসংস্থানের সঙ্গে সরাসরি যুক্ত, তাতে একটা খুব বড় সড় বিঘ্ন বাধা তার সম্মুখীন হতে পারেন উদ্যোক্তারা। আবার তার পাশাপাশি এই রাজ্যের শস্য ভাণ্ডার, কৃষি ভাণ্ডার, সেখানে নিচু জমি, সেখানে প্রবল বর্ষণে জল ঢুকে ফসলের ক্ষতি হতে পারে। কৃষক মান্ডিতে তোলার আগে যদি ফসলের মধ্যে জল পড়ে যায় তাহলে কৃষক সেই ফসলের দাম পাবেন না। নিঃসন্দেহে এবারের বর্ষা, এবারের মৌসুমি বায়ু সমস্ত দিক দিয়ে একটা অস্বাভাবিক আচরণ করছে। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গে স্বাভাবিকের থেকে কোথাও পনেরো, কোথাও আঠেরো শতাংশ বেশি বৃষ্টি হয়েছে।
হুম
শুধু এই শহর কলকাতায় এই মরশুমে এখনো পর্যন্ত অতিরিক্ত বৃষ্টিপাত হয়েছে একুশ শতাংশ। তার মধ্যে নতুন করে যদি আবার বৃষ্টিপাতের পরিমাণ দুর্গাপুজোর চতুর্থী পর্যন্ত বেড়ে যায়, নিঃসন্দেহে একদিকে ভোগান্তি এবং একদিকে আর্থিক ক্ষতির সমূহ আশঙ্কা থাকছে, এমনটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
একদমই অয়ন, আপাতত ধন্যবাদ তোমাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।